কি ব্যাপার, ও এখনো পর্যন্ত কাপড় চোপড় নিয়ে ছাদে লাড়ে নাই? কি করে ও দেখি তো। এই যে এই যে বাচ্চা জি, এখানে মোবাইল দেখে দেখে ভাত খাচ্ছেন? মাঝে মাঝে কাপড় চোপড় দেওয়া পড়ে আছে রেদারি দেখে তোর বাপে দেন বলছি, কোন বলছি, যা কাপড় চোপড় নিয়ে আয়।
কি সমস্যা? কি এটা? আমি বাসায় কাজ করি, আমাকে বাঁচান, আমার অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তোমার বিষয়টা, তুমি যাও, আমি তোমার কাছে আসবো।
এই সাদিয়া, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আস।
জি স্যার। স্যার, পানি।
এই কি পানি দিচ্ছিস সে রাতি?
কেন স্যার, আপনারা পানি দিয়েছেন?
আমি সারাদিন অফিস করে গরমের ভিতরে আছি, আমি কি গরম পানি খাইতে আছি? আমার জন্য ঠান্ডা পানি নিয়ে ফ্রিজে বেদব কোথাকা, যা।
স্যার আনতেছি। ভাই আপনি?
হ্যাঁ আমি।
ভাই আমায় নিয়ে চলে।
দাঁড়াও, আমি তোমাকে এখন নিতে আসি নাই, কাছে আসো, তোমার কিছু কথা বলি। তুমি আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল, আসলে আমি পার্সেল দেওয়ার জন্য আসছি।
এই তো ভিতরে যা।
জি ম্যাডাম, এই জি
এটাই। আচ্ছা ঠিক আছে। বিল কি পে করা আছে?
জি ম্যাডাম, টাকা পেড হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
বল মোবাইল কই? মোবাইল কই রাখছস?
ভাবি আমি জানি না ভাবি মোবাইল করে রাখছি, মোবাইল হারিয়ে গেছে, আমার সাইরা দেন।
আগে সত্যটা বল, মোবাইল কই রাখছস? আগে প্রমাণটা বার কর, তারপর দেখিস তোরে কি করি।
এই রাখো তুমি, কিভাবে ওর কাছ থেকে সত্য কথা বের করতে হয় সেটা আমি জানি।
কি করছেন আপনারা? ইস, ওটো দেখছেন তো কি করছে বাচ্চাটাকে? হ্যাঁ,
আরে আপনারা কারা? আর না বললে বাসার ভিতরে ঢুকছেন কেমনে?
আমরা কেউ পয়সা দেন ওকে।
পরিচয়, এই যে পরিচয়।
স্যার, আজকে এক সপ্তাহ যাবত এক সপ্তাহ যাবত আপনাদেরকে ফলো করছি আমি। এই বাচ্চা মেয়েটা এই বাচ্চা মেয়েটা আমাকে সবকিছু ইনফর্ম করেছে। এই, তোমার যে মোবাইল ছিল আমি যেটা বলেছি সেটা বলেছো?
জি স্যার।
মোবাইল কোথায় তোমার?
রান্নাঘরে চালের বস্তায়।
চালের বস্তায়। দেখো তো মোবাইলটা কোথায়?
ঠিক আছে, আমি দেখছি তো।
স্যার একটু কথা বলি, আমরা বসে একটু সমঝোতা করি।
কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না আপনি। আমাকে কোনো রকম লোভ দেখিয়ে কোনো কিছু হবে না। কথা বুঝতে পারছেন আপনি?
এই যে মোবাইল।
ইস, দেখেন তো কি করছিস সব। বাবু, তোমার বয়স কত?
বারো।
বারো বছর। একটা নাবালক শিশু, দারিদ্রতার অভাবে এই বাচ্চাগুলো বাসায় কাজ করতে আসে। তাদেরকে জিম্মি করে আপনারা ফায়দা লুটছেন। আপনাদের সন্তান নেই? আজকে বাচ্চারা যদি আপনাদের সন্তান হতো, হ্যাঁ, পারতেন এই বাচ্চার সাথে এরকম করতে? হাত বেঁধে পাও বেঁধে তারপরে তাকে মারছেন। হুম,
স্যার, যে অন্যায় করছে স্যার তাদেরকে ছাড়া যাবে না, ছাড়লে স্যার আরো অন্যায় করবে।
ঠিক বল, একদম ঠিক বলেছেন।
গিয়ে তো হবে স্যার।
এই চলেন চলেন চলেন।
স্যার একটু বসলে না।
যেটা বলেছি এটা বলেন, চলেন স্যার। কোনো এই হামকে পাই, এই চলে চলেন আপনি। তুমি আসো আমার সাথে আসো, চলো।